বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের ন্যায় বিচার নিশ্চিতকরণ এবং সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকের বিরুদ্ধে গণসচেতনতা, গণ ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে ঢাকা এগারো আসনের নেতা আলহাজ এম এ কাইয়ুম ও রামপুরা থানা যুবদলের সাবেক সভাপতি তানভীরুল হক রিপনের নির্দেশে যুবদলের নেতৃবৃন্দ সহ ছাত্র জনতা ও এলাকাবাসীর উদ্যোগে পূর্ব রামপুরা এবং বনশ্রীতে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। রামপুরা থানা যুবদলের সদস্য সচিব আসিফ সাত্তার খান শোভন এবং আটানব্বই নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন খান রুহুলের নেতৃত্বে মিছিলটি শুরু হয়। মিছিলে আরও উপস্থিত ছিলেন রামপুরা থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জহিরুদ্দিন ভূঁইয়া জহির, থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক দানা মিয়া সোহেল, আটানব্বই নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুল আলম লিটন, আটানব্বই নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব খোরশেদ আলম অপু ও যুগ্ম আহ্বায়ক বিন্দু সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, তাকে বিনা অপরাধে জেলের ভিতরে গেছে। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বিনা মামলা দিয়ে বাংলাদেশে ঢুকতে দেয় নাই। আমাদের ঢাকা এগারো আসনের নয়নের মণি আলহাজ এম এ কাইয়ুম ভাইকে তারা বিনা মামলা দিয়ে বিনা অপরাধে দেশের বাইরে রেখেছেন। আমরা রামপুরা থানা যুবদলের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে আমাদের প্রিয় নেতাদের মামলা প্রত্যাহার করে আমাদের নেতাদের আমাদের কাছে আসতে দিতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, বৈষম্য ছাত্র আন্দোলনের নিহতদের বিচারের দাবিতে এবং রামপুরা থানায় সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিদের বিরুদ্ধে আজকে আমাদের এই গণ মিছিল হয়েছে। আপনাদেরকে সবাইকে, যারা মিছিল অংশগ্রহণ করছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি রামপুরা থানা যুবদল, আমাদের প্রিয় অভিভাবক জনাব তানভীর হক রিপনের পক্ষ থেকে।
আমি স্পষ্ট করে বলতে চাই, যারা এই চব্বিশের স্বাধীনতা যুদ্ধে নিহত শহীদ হয়েছেন তাদের সকলকে মুক্তিযোদ্ধার মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে এবং তাদেরকে তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যারা আহত হয়েছে তাদেরকে জাতীয় বীর খেতাবি দিয়ে তাদেরকে ন্যায্য ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারকে সুরক্ষা দেওয়া আমাদের দায়িত্ব। আমি বলে দিতে চাই, যারা এই সুযোগ সন্ধানে সন্ত্রাসী, চাঁদাবাজ এবং দখলের আস্তানা খুলে বসেছেন, আপনারা ভালো হয়ে যান। আপনাদেরকে সতর্ক করা হলো, এরপর আর কোনো সতর্কবার্তা দেওয়া হবে না। আপনাদেরকে সমূলে নির্মূল করা হবে।
মোহাম্মদ কামাল হোসেনের ক্যামেরায় desk report, N N T V, Dhaka.